তো কক্সবাজারের কথা শুনে একটা কথা মনে পড়লো এই যে মেয়েরা আসে কক্সবাজার আসে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে যায় আমি যে ছেলে আসছি তাহলে আমি কি পাম না হ্যাঁ হ্যাঁ যা সিক্সটিন প্রো ম্যাক্স টু ইয়ের মধ্যে দিবি যা দোস্ত এটি যে বসে আসু কোনটু যাবো নাকি আরে বন্ধু পয়লা বৈশাখ লয় সকাল বেলা পান্তা ইলিশ খেয়ে ভাবনো কুন্ডু থেকে ঘুরে আসি আমার তো গার্লফ্রেন্ড নাই বুঝিস কে কম ওই জন্য করে কক্স যাচ্ছে ঘরবার দেখছু তুই পান্তা ইলিশ খেলু সোশ্যাল মিডিয়া ঢোকা বেড়িছি না সুগুলি পান্তা ইলিশ খেয়ে খালি সুই পোস্ট দিচ্ছে শাড়ি পরিচ্ছে কি করেছে ঠিক নাই আচ্ছা বন্ধু আমি যে পান্তা ইলিশ খাইনি তাহলে কি আমার পাপ হবে না বে পাপ কে হবে কিন্তু বাঙালি একটা ঐতিহ্য নাই বুঝিস কে কম হ্যাঁ হ্যাঁ তুই একবারে বুঝে বুঝে বুঝবুঝ হ সারা বছরে বাংলা মাসের তারিখ জানিস নে আবার পয়লা বৈশাখ পাড়াছে এই তুই রে বুঝবো না কক্সরা যাব নাকি তাহলে আমার সাথে একসাথে ঘুরে আসি না বে কাছে টাকা বসা নাই আব্বাহ আমাকে হাজার বেশি টাকা দিয়েছে ওই জব্বার সি আসা লাগবি ওটা দিয়ে মিলে ঘুরে আসি এ অসুবি কি কোস ওই তো জব্বার চাচারি বাড়ির যে তোর বাবু কব পকে তোর থেকে টাকা কাড়ে চলে গেছে কত বসু তুই খারাপ কসনি অনেকদিন ধরে কক্সা যাওয়া হয় না চ তাহলে ঘুরে আসছি দোস্ত তুই খেলে আমাক মিশে ট্রেনত লিয়ে এলু বাজার চড়ে গেল নি কত সুন্দর যা বান্ধ নি বেশি বুঝলে যা হয় কেরে রে বাজার চড়ে গেল নি ইডি উডি পি পা পুপ দিল হয়নি আর এখন তুই ট্রেনত চড়ে যাচ্ছ খালি ঝকত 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 কত মজা তা ওশো ঠিক ওছু রাস্তা ঘাটে জ্যাম বাজে মেলা হরণ টরে দেয় কানের একবার পর্দা ফাটে যায় আচ্ছা যাই হোক কক্সবাজার যায় তোর প্ল্যান কি কি করবি রে কি আবার কর্ম দেখমো এইতো আমি ভাই অত ঘোরাফেরা করা পারবো না আমার যে পকেট মার চলে গেছে তাহলে বাড়াবি যতদিন পর্যন্ত না উঠছে ততদিন পর্যন্ত কাম করলিবি। আমি ভাই অত ফেরা করা না ওটি যে হাজার দুই একের মধ্যে মুড়ি মাখার দোকান দেবো ওটকে যে মুড়ি মাখার দাম সারাদিন খালি মুড়ি বেসলে ফাইভ স্টার হোটেল থাকা হবে আবার বাড়িতেও চলে টাকা টাকালে বুঝিস কিছু তোরা বাপ বেড়া খালি টেকামাই কর খালি টাকাই দেখলু ফেরা দেখলু না তাহলে মন ম্যাচ ঠিক থাকে কেন ঘোর যাচ্ছি না ওই কি করবা যাচ্ছি ওটি সমুদ্র পাড়িতে তো বসমো বস থাকে আরামসে বাতাস খামো আর কত সুন্দর করে মেখে দেবো মানচক এ ঝারমুড়ি লিয়ে দাও লিয়ে দাও ভাইয়া আমার কাছে আমরা মাখা আছে তোমরা কি লিবা আমরা মাখা নিয়ে যাচ্ছা তা কয় টাকা করে এগুলো বিশ টাকা করে গো ভাই বিশ টাকা

ভালো কথার দাম নাই তুই লাগান শুনে বুদ্ধি দেওয়ার কোনো কাম নাই তুই খা আর দেখ বারে বৈশাখীর গান বেজিচ্ছে গান কো গান কো আইলো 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 রে বৈশাখ সারে জষ্টি মা আইলো রে বে কি কোছস গবি তা দব তো হে গেল কিছু খাবো না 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 আমার খিদে নাই বাড়ি থেকে তিন প্লেট ভাত খাই আছি ট্রেন থামলে আমার কোষ বাইরে যে কোন এক থেকে দুই টান বেরি খাই আস মনে না খাই না খাই থাক আমি দেখি ট্রেনের মধ্যে কিছু পাই নেকি কারে তো কিছু পাইলে খামনি এ তাহলে তুই আমার জন্য দেখ ফিরিতে যদি বেকার পাওয়া যায় তাহলে আমি সারমো কে ফ্রি ফিরি পেলে আমার পেটের যা খালি হয়ে যায় ই শালা মানুষ নে অন্য কিছু রে কে তুই দোস্ত এটা তুই আমার না খালি বালুয়ার পানি দেখছু কাতা কে রে তুই কক্সবাজারে আছো এটা তুই বালুয়ার পানি থাকবি এরে তো স্বাভাবিক যাই হোক দোস্ত কক্সবাজারে কথা শুনে একটা কথা মনে পড়লো এই যে মেয়ে আসে কক্সবাজার আসে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে যায় আমি যে ছেলে আছি তাহলে আমি কি পাম না এই কি কষ্ট তুই মেয়ে ছেলে এক হলো কয়েক হল না কেরে মেয়েকে থেকে কোনো অংশে কম নাকি আমরা মেয়েকে থেকে আর বেশি বেশি সব কিছু আমরা শক্তিশালী সব কিছু দিক দিয়ে তাহলে ওরা সিক্সটিন প্রো ম্যাক্স পাই আমরা কিছু পাম না সো আমরাও নিয়েছি হ্যাঁ হ্যাঁ যা সিক্সটিন প্রো ম্যাক্স তুই এর মধ্যে দিবি যা তো দর্শক বন্ধুরা আমি কিছু বোঝোনা সিক্সিন এরা কিছু পায় না তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তো ধন্যবাদ সবাই কে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার